আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে কিন্তু আপনাদের মাঝে সুন্দর একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি এই বেডরুম সেটটা আমাদেরকে অর্ডার করেছিলেন আশুলিয়া পাড়াগ্রাম থেকে নুরু কাকা যিনি ওনার মেয়ের বিয়ের সুবাদে এই ফার্নিচারগুলো নিচ্ছেন আমরা ফাইনালি প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি এজন্য জন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো উপস্থাপনা করি আপনারা দেখেন পছন্দ হলে আমাদের থেকে কেনাকাটা করেন আজকে এই ফার্নিচারগুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো এই ফার্নিচারগুলো কত কত সাইজ নিয়ে করেছি কত টাকার দাম সব কিছু ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেয় কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি প্রথমত এখানে দেখতে পাচ্ছেন একটা বিশাল সাইজের একটি প্রেসিডেন্ট আলমারি যেটা হচ্ছে তিন পাল্লা বিশিষ্ট একটি আলমারি দেখতে পাচ্ছেন আলমারিটার কারো কাজগুলো নকশার দিক দিয়ে কোনো দিক দিয়ে কোনো অংশে কম নয় মানে এতটা কারো কাজ ফোটানো হয়েছে এটার মাপটা হচ্ছে সাইডে হচ্ছে ছয় ফিট এটার উচ্চতা প্রায় নয় ফিট সম্পূর্ণ সলিড কাঠের উপরে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে সাইডে কিন্তু মোটা মোটা পায়া নিয়ে এই খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে দেখতেই পাচ্ছেন এই যে পাল্লার কারো কাজগুলো যদি দেখেন আপনারা আমি যদি একটি পাল্লা আপনাদেরকে খুলে দেখিয়ে দেই এই যে দেখতে পাচ্ছেন ভিতরের স্পেসটা এখানে কিন্তু এক ইঞ্চি মোটা কাঠ থেকে নিয়ে এই যে খোদাই করার ডিজাইনগুলো করা হয়েছে আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোর উপরে কিন্তু চাপ সিস্টেম করে লাগানো হয়েছে ফুলের উপরে চাপগুলো দেওয়ার কারণে একটা সৌন্দর্য কিন্তু ফুটে উঠেছে নিচের সাইডে ভিক্টোরিয়া সিস্টেম করা হয়েছে পায়াগুলো উপরের কার্নিসটা দেখতে পাচ্ছেন কত উচ্চতা নিয়ে একটা কার্নিসে কিন্তু করা হয়েছে এখানে ভালো মানের হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে ভালো মানের তালাগুলো ইউজ করা হয়েছে আশা করছি এই আলমারিটা আপনাদের পছন্দ হবে এই আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পুলিশ বার্নিসে এক লক্ষ দশ হাজার টাকা এই প্রেসিডেন্সিয়াল আলমারিটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি প্রেসিডেন্ট ওয়াল শুকে শুনে নিয়েছেন যেটা হচ্ছে সম্পূর্ণ গোলাপের কারো কাজ করা এই ওয়াল শুকেসটা দেখেন এটার কারো কাজটাও কিন্তু কোন অংশে কম নয় কোনো দিক দিয়ে দেখেন আপনারা এটা প্রতিটা জায়গায় গোলাপের কাজ দেখেন একদম ন্যাচারাল করা হয়েছে মতো চকচকে কালার এই কালারগুলো দেখতে পাচ্ছেন আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন হাতে খুদাই করা ডিজাইন মিস্ত্রিরা কঠোর পরিশ্রম করে কিন্তু এই ডিজাইনগুলো ফুটিয়েছেন এখানে পাল্লা বিশিষ্ট এই ওয়াল সুকেজটা করা হয়েছে সাইডে চার চার খুঁটি ইউজ করা হয়েছে নিচের সাইডে দুইটা পাল্লা দুইটা ডয়ার ইউজ করা হয়েছে সম্পূর্ণ হাতে খোদাই করা ডিজাইন প্রেসিডেনশিয়াল এই ওয়াল সুগেজটাও কিন্তু আপনারা নিতে পারেন এটার সাইজটা হচ্ছে ছয় ফিট বা এটার উচ্চতা নেওয়া হয়েছে প্রায় সাড়ে সাত ফিট চমৎকার ডিজাইনের একটি ওয়াল সুগেজ আশা করছি আপনাদের এই ওয়াল সুগেজটাও পছন্দ হবে এই ওয়াল সুগেজটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পুলিশ বানিয়েছে এক লক্ষ টাকা এই চমৎকার ডিজাইনের ওয়াল সুগেজটা কিন্তু আপনারা নিতে পারবেন তারপরে এই সাইডে দেখতে পাচ্ছেন আরেকটি খাট উনি নিয়েছেন যেটা হচ্ছে একটি লাফ ডিজাইনের খাট চমৎকার ডিজাইনের একটি লাভ খাট আপনারা দেখতে পাচ্ছেন আসলে যদিও আমরা লাভ খাট করি রেগুলারই ওটার একটু অন্যরকম কাজ থাকে আর এটার একটু অন্যরকম কাজ আমরা ফুটিয়েছি একটু নতুনত ভাবে এই কাজটা কিন্তু ফুটানো হয়েছে এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন এই গোলাপের কাজগুলো নতুন করে করা হয়েছে প্রতিটা গোলাপের উপরে পেস্টিং করা দেখেন কারো কাজগুলো ছোটো পাখাটা দেখেন এটা একটা গ্যালারি বক্সের খাট দুই সাইডে দুইটা ড্রয়ার মাঝখানে গ্লাস সিস্টেম করা হয়েছে আপনারা যেভাবে বলবেন ইনশাল্লাহ ওইভাবেই করে দেওয়া হবে এই খাটটা নিচ থেকে উপর পর্যন্ত উচ্চতা আছে। প্রায় সাড়ে ছয় ফিট তিন ইঞ্চি সলিড কাঠের উপরে করা এগুলো ফুলের উপরে পেস্টিং সিস্টেম করা একদম ন্যাচারাল লেকার পুলিশ বা করা হয়েছে এই খাটটাও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন হাতে খোদাই করার ডিজাইন এই খাটটার প্রাইজ আমরা নির্ধারণ করেছি লেকার পুলিশ বানিয়েছে নব্বই হাজার টাকা রাজকীয় মডেলের এই খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন তারপরে উনি নিয়েছেন একটি ড্রেসিং টেবিল যে ড্রেসিং টেবিলটি আমাদের একটি রানিং প্রোডাক্ট এটা কিন্তু দুই বারান্দা একটি ড্রেসিং টেবিল বলা হয় এটার দুই দিকে দুইটা বারান্দা করা হয়েছে ওই জায়গায় আপনার কসমেটিকের বোতল টোতল রাখা যাবে এটার মাঝখানে একটা বিশাল সাইজের একটি মিরর এই মিররটা যদি খুলে দেখায় আপনাদেরকে এই যে দেখেন ভিতর সাইডে আলমারির মতো থাক থাক করে দেওয়া হয়েছে এখানে কিন্তু এক ইঞ্চি কাঠের ফ্রেম থেকে এই ডিজাইনটা করা হয়েছে মিররটা বড় হওয়ার কারণে অনেকেরই পছন্দ এখানে সাইডে এই যে দুই দুই খুঁটির উপরে ডিজাইনগুলো করা হয়েছে এদিক দিয়ে কিন্তু ফাইভ মিলি গ্লাসের পাল্লাগুলো ইউজ করা চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটা আপনারা পছন্দ করতে পারেন এই ড্রেসিং টেবিলটার প্রাইস আমরা জানা করেছি চল্লিশ হাজার টাকা লেকার পলিশ বার্নিশে চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন প্রিয় দর্শক আপনাদের মাঝে এই চারটি প্রোডাক্ট নিয়ে এতক্ষণ কথা বললাম আশা করছি আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারাও নিতে পারেন উনি ওনার মেয়ের বিয়ের সোভাতে নিচ্ছে আপনারা চাইলে আপনাদের ফ্যামিলির জন্য মা বাবার জন্য কেনাকাটা করতে পারেন অনেকে আছেন এই মুহূর্তে প্রবাস থেকে ভিডিও দেখছেন চাচ্ছেন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারা নিতে পারেন ফার্নিচার আমাদের কাছ থেকে যেরকম ফার্নিচার প্রতিনিয়ত দেখায় যেরকম বলি ইনশাল্লাহ ঠিক এরকম প্রোডাক্টটি পাবেন আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন এসে ফার্নিচার দেখে ক্রয় করবেন চলে আসতে পারেন আমাদের কারখানায় আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা বিরুলিয়া রোড আশুলিয়া সাবার ঢাকা এখানে আসলে আপনারা স্বামী ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন রাস্তার পাশে কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো ফার্নিচার বলেন বাড়ি গাড়ি যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরক